মানে ল্যাট্রিন রুমে প্রবেশ করলো বিরাট বড় শিয়াল, মানে কুকুরের তাড়া খেয়েছে, তাড়া খেয়ে ল্যাট্রিন রুমে প্রবেশ করেছে, বিরাট বড় মানে ধেড়ে শিয়াল। আসলে কি কুকুর একে দমটা হাঁপটিছে, যার জন্য এ ঢুকে পড়েছে এখানে। ফ্যামিলির মধ্যে একটি বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। আজ দিনের বেলায় একটি শিয়াল ফ্যামিলির মধ্যে আসে হাঁস বাড়িতে রাখা হাঁস খেতে, কিন্তু বাড়ির মধ্যে ছিল পোষা বড় কুকুর। যখনই শিয়াল হাঁস বাড়িতে হাঁস ধরতে আসে, কুকুরটি তাকে তাড়া করে। তাড়া করতেই কুকুর কুকুরের তাড়া খেয়ে শিয়ালটি আর ফিরতে পারেনি। না ফিরতে পেরে সে প্রবেশ করে গেল বসত বাড়ির মধ্যে ল্যাট্রিন রুমে। আর ফ্যামিলির লোক বহু চেষ্টা করেছে শিয়ালটিকে ওই ল্যাট্রিন রুম থেকে বার করার জন্য, কিন্তু কোনো মতেই বার করতে পারছিল না। সেমতো অবস্থায় তারা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। ফোন পাওয়া মাত্রই আমরা ফিল্ডে এসে পৌঁছাই। এসে দেখছি যে ল্যাট্রিন রুমের মধ্যে বসে আছে একটি বিশাল আকার শিয়াল। কিন্তু যেহেতু ওরা বার করতে পারছিল না, শিয়ালটি প্রচণ্ড ক্ষিপ্র ছিল রেগে এবং কামড়াতে এসছে। এই ল্যাট্রিন রুম থেকে বার করতে গিয়ে আমাকেও দু তিনবার ছুটতে হয়েছে, কারণ এমনভাবে কামড়াতে এসেছে যে কোনো রকমে আমাকেও জীবন বাঁচাতে একটু ছুটে যেতে চলে যেতে হয়েছে। কিন্তু লাস্ট পর্যন্ত আমি শিয়ালটিকে ওই ল্যাট্রিন রুম থেকে বার করে দিলাম। দেখতে থাকুন সেই ভিডিও। যিনি ফোন করেছেন তার মুখ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন,
আমরা সকালে বসে আছি, আর কুকুর এখন ধাওয়া করেছে শিয়ালটিকে, খুব বড় শিয়াল। সে আপনার আমাদের ভিতর দিয়ে হয়ে একদম লেট্রিনকে চলে গেছে। আর ঘন্টা রেখে বসেছিলাম আমরা সব তো ভয়ে তো ভীতু, তো আমরা মেয়ে মানুষ আছি ভীতু বাইরে বাড়িতে। আর তখন আমরা আমরা আবার মলয় বাবুকে ফোন করলাম ফরেস্টারে, উনি এসে আর শিয়ালটাকে বের করলো।
আমরা কিভাবে শিয়ালটি ল্যাট্রিনের মধ্যে থেকে বার করলাম সেটা দেখতে থাকুন। আই রাজু, তুই ইয়ে কর না, ইয়ে হ্যাঁ, এই যে ভিতরে এখানে এখানে টেনে আনো, টেনে আনো।
আবার আবার ঢুকবে,
কামড়ে
বেরাচ্ছে বেরাচ্ছে, সরে এসো।
ভিডিওটা কর, ভিডিওটা কর। আয় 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 আয়।
তুমি কন্ট্যাক্ট করো।
রাজু,
হুম, ক্যামেরা।
তুমি এই পেপারটা দিও তো, এই পেপারটা দিও তো, পায়খানা করে। সরে যাও, সরে যাও, সরে বেরিয়ে।